আজকে ছিল আমাদের একটা বিয়ে বাড়ি, তো আমরা ব্লগটা দুপুরবেলা দিয়ে স্টার্ট করলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আমরা দুপুরবেলা হরর মুভি দেখছিলাম। আমরা 4টের সময় মেকআপ করতে বসেছিলাম। তো আমি বলছিলাম, না না, এমভাবে দেখা যাবে না, বিকেল থেকে দেখাই। তো বিকেলবেলা আমি জাস্ট মেকআপটা করছিলাম, তো তখন আমার দিদির মেকআপ হয়ে গেছিলো। তো আমরা আর কিছু না দেখিয়ে, গেট রেডি উইথ মি না দেখিয়ে, আমি আমাদের দুটো বিয়ে বাড়ি পরপর ছিল, আমরা আমাদের বিয়ে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের রিসর্টটা খুবই সুন্দর ছিল, খুবই খুবই মানে অনেকটাই সুন্দর ছিল। তো আমি ভেতরে এন্ট্রি করছিলাম, তো এখানে এখনও বউই আসেনি। আমরা ঢুকে যেটা দেখলাম, বউই ঢুকেছিল 8:45, তাই জন্য আমি পুরো রিসর্টটার ভিডিও বানিয়ে দেখালাম। স্টল দিয়েছিল রেশমি কাবাব, আরও অনেক রকম কাবাব, কফি, আইসক্রিম, রাবড়ি জিলেপি, মকটেল, আরও অনেক কিছু দিয়েছিল। তো এখানে আমার দিদি মকটেল নিয়েছিল। সত্যি কথা বলতে মকটেলটা খুবই সুন্দর ছিল খেতে। আমার দিদি বলছিল, মা তাকাও। তারপর বউ অনেক ওয়েট করার পর 8:40-এ বউ এসেছিলো। 8:40-এ বউ আসার পর পর 9:18-র মধ্যেই বর ঢুকে গেছে। তো এখানে আমরা তাই জন্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে বারাতটা দেখছিলাম। তো বাজি ফাটছিলো, বাজি ফাটা দেখতে কার না ভালো লাগে, তাই আমি আর দিদি বাজি ফাটানো দেখছিলাম। গানও বাজছিল, বাজনা বাজছিল, আমাদের নাচতে ইচ্ছা করছিলো, তাই আমরা একটু নেচেও নিচ্ছিলাম। তো এখানে আমরা বারাত দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন পাশ থেকে একটা স্নো হয়েছিল, তো স্নোটা দেখে আমরা ভয়ই পেয়ে গেছিলাম জাস্ট, ঠিক আছে? কারণ ওরকম বাই চান্স হলে সবারই ভয় লাগে জাস্ট। ওইসব ছাড়াও এত সুন্দর লাগছে, দেখো দেখতে কতটাই সুন্দর লাগছে। তো এখানে দেখো বরের গাড়ি ঢুকে গেছিলো, আর তথ্য ঢুকে গেছিলো সব। তো এখানে মানে বাজি ফাটছে সাইড দিয়ে, ওদিক দিয়ে বড় বরণ হচ্ছে, মানে বাজিগুলো খুব সুন্দর ছিল। 18 সেল 20 সেল ছিল। এখানে বরকে বলছিল শাশুড়ি মা বরকে বলছিল যে মাথায় একটা কিস করতে। বর তো পুরো লজ্জাই পেয়ে গেছিলো। বাই the way কিসটা করেছিল কপালের মধ্যে। আর দেখো বরের কি লজ্জা, ঠিক আছে? তো আমরা নাচ করছিলাম অনেকই, দুদিক দিয়ে বরযাত্রীরও বাজনা বাজছিল, বউযাত্রীরও বাজনা বাজছিল। তো ওখানে আমরা এখানে একটুখানি নেচেও নিয়েছিলাম, কারণ বরযাত্রী বাজনাও বাজছিল, কিন্তু আমরা বুঝতে কিছু পারছিলাম না, কিন্তু আমরা নেচে নিয়েছিলাম। আমার দিদি বলছিল নাচ না, কী আছে। তারপর অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমরা মেন কোর্সে ঢুকে গেছিলাম। ফার্স্টে আমাদের দিয়েছিল মশালা কুলচা, তারপর ফিশ ফিঙ্গার, তারপর কাতলা মাছ ভাত, আরও অনেক কিছু ছিল, আমি জানি না, ভেজ ছিল, এই ছিল, আমরা ভেজটা খাই। তো ভেটকি মাছের পাতুরি ছিল, ডাল ছিল। তারপর আমাদের মেন যেটা ছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি, স্যালাড, তারপর ধনেপাতার চাটনি দিয়েছিল। লাস্টে চাটনি পাঁপড় আমরা ক্যাপচার করতে পারিনি, কারণ মাথায় লোক একদম ভিড় করে দাঁড়িয়েছিল, মানে খাবো কি, লোক মাথার সামনে দাঁড়িয়ে রয়েছে, তাই জন্য অনেক লোকই হয়েছিল। আমি এখানে সেটাই বলছিলাম যে চাটনি কাবাবের ভিডিওটা আমরা ক্যাপচার করতে পারিনি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।